নমস্কার বন্ধুরা, Yojona Help Bangla চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। গোটা পশ্চিমবঙ্গ এখন দুর্নীতিতে ভরে গিয়েছে। এসএসসি স্ক্যাম, কাস্ট সার্টিফিকেট নিয়ে দুর্নীতি, প্রাইমারি নিয়ে দুর্নীতি, দুর্নীতি লেগেই রয়েছে। সেই প্রাইমারি দুর্নীতিরই একটি বিরাট আপডেট উঠে আসছে। বিস্ফোরক নথি হাতে পেল সিবিআই, চাকরি চলে যেতে পারে অনেক শিক্ষকের। কী হবে শিক্ষকদের ভবিষ্যৎ? চলুন সম্পূর্ণ বিস্তারিত জেনে নেব আজকের এই ভিডিও থেকে। এসএসসি দুর্নীতি মামলায় চাকরি হারানোর মুখে হাজার হাজার শিক্ষক শিক্ষিকা। গোটা বিষয়টি আপাতত সুপ্রিম কোর্টে বিচারাধীন। আগামী 16 জুলাই এই মামলার শুনানি দেশের শীর্ষ আদালতে রয়েছে। এরই মধ্যে উঠে এলো এক চাঞ্চল্যকর তথ্য। বিকাশ ভবন থেকে প্রাথমিক নিয়োগের পরীক্ষা টেট সংক্রান্ত নথি উদ্ধার করল সিবিআই। রাজ্য শিক্ষা দপ্তরের কার্যালয় বিকাশ ভবনে গত 3 দিন ধরে তল্লাশি অভিযান চালায় সিবিআই। আজ শুক্রবার দুপুরে সেখান থেকে বস্তা ভর্তি নথিপত্র উদ্ধার করে তারা। এবং প্রাথমিক নিয়োগের পরীক্ষা টেট সংক্রান্ত জরুরি তথ্য ছাড়াও সেখানে রয়েছে পরীক্ষার্থী এবং চাকরি প্রার্থীদের নামের তালিকা। প্রাথমিক নিয়োগের দুর্নীতি তদন্তে নতুন দিক খুলতে পারে এসব নথি, এমনটাই দাবি করছে সিবিআই সূত্রে। প্রশ্ন উঠছে, তবে কি এসএসসির মতো এবার প্রাথমিক শিক্ষকদের চাকরি নিয়েও টানাপোড়েন হতে পারে? গত 4 দফায় যে প্রায় 70,000 শিক্ষক প্রাথমিকে নিয়োগ হয়েছে, তাদের ভবিষ্যৎ অনিশ্চিত হবে বলে আশঙ্কা প্রকাশ করছেন আইনজীবীরা। 2011 সালে বাংলায় তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর বেশ কয়েকটি টেট হয়েছে, সেখানেই কারচুপির অভিযোগ উঠছে। এর মধ্যে 2014 সালে টেটে বিরাট বেনিয়মের উল্লেখ রয়েছে সিবিআইয়ের রিপোর্টে। সিবিআইয়ের দাবি, নকল ওয়েবসাইট তৈরি করে বাইরের লোক নিয়োগ, ফেল করাদের পাস হিসেবে দেখিয়ে নিয়োগ সহ একাধিক হয়েছে। এক্ষেত্রে বলে রাখা ভালো যে 2014 সালে টেট পরীক্ষার উপরে 2016, 20, 2022 এবং 2024 সালে প্রাথমিক শিক্ষক পদে নিয়োগ হয়েছে। চলতি বছর এপ্রিল মাসে কলকাতা হাইকোর্ট জানিয়েছে, 2014 সালের টেট মামলার ফল নেতিবাচক হলে এর উপর ভিত্তি করে হওয়া সব নিয়োগ মামলাই অস্তিত্ব হারাবে। বিকাশ ভবন থেকে কী তথ্য পেল সিবিআই, সেটাই হচ্ছে এখন সবচেয়ে বড় প্রশ্ন। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। যদি এই সংক্রান্ত ভিডিও আরও দেখতে চান, অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।